হ্যালো বন্ধুরা, সুদূর প্রাচীনকাল থেকেই মানুষ বিশ্বাস করে আসছে আমাদের রহস্যময় পৃথিবী শুধু দৃশ্যমান প্রাণীগুলোরই আবাসস্থল নয়, বরং আমাদের পৃথিবীতে বিরাজ করে অদৃশ্য আরো অনেক কিছু। কিন্তু সময়ের পরিবর্তনে মানুষের সেই বিশ্বাস এখন মুখরোচক কিছু গল্পে পরিণত হয়েছে। তবে আজ আমরা এগুলোর বিশ্বাস, অবিশ্বাস বা অস্তিত্ব নিয়ে কথা বলবো না। আজ আমরা ক্যামেরাবন্দি এমন কিছু দৃশ্য দেখব যা ঘটা নিতান্তই কোনো স্বাভাবিক ব্যাপার নয়। আর বিশ্বাস সেটা না হয় আপনার উপরেই থাক। যে সকল মানুষেরা কবরস্থান বা ভয়ঙ্কর জায়গাগুলোতে এক্সপ্লোর করে থাকে তাদেরকে বলা হয় ঘোস্ট হান্টার। যেমন মেক্সিকোর এই ঘোস্ট হান্টার টিম ভয়ঙ্কর একটি কবরস্থানে এসে এক্সপ্লোর করতে থাকে, কিন্তু এখানে তারা এমন কিছু দেখে ফেলে যা তারা এর আগে কখনো দেখেনি। তারা দেখতে পায় একটি শূন্য কবরস্থান, যেটার উপরে রয়েছে খাঁচা সদৃশ্য কোনো কিছু একটা, আর তার ভেতরে বসে রয়েছে রহস্যময় একজন মানুষ। তারা তাকে ডাকতে শুরু করে, কিন্তু সেই রহস্য মানব তাদেরকে কোনো উত্তর দেয় না। তারা সেই কবরটির আরো কাছে এগিয়ে যায়। সেই সকল ঘোস্ট হান্টার অনেক সাহসী হওয়ার পরেও সেই রহস্য মানবের নীরবতায় বেশ ভয় পেয়ে যায়। কিছুক্ষণ পরে ঘোস্ট হান্টার টিম দূরে সরে যায়। আর তারপরেই সেই রহস্য মানব শূন্য কবরস্থান থেকে উঠে ধীর পায়ে আস্তে আস্তে এগোতে থাকে। কোনো কিছু না বলেই সে অন্ধকারে মিলিয়ে যায়। কে ছিল সেই ব্যক্তি তা জানা যায়নি। এখানে অনেকটা সন্দেহের অবকাশ থাকলেও এটা সত্যি যে অনেক মানুষই গভীর রাতে বিভিন্ন কবরস্থানে রাত্রি যাপন করতে দেখা যায়, কিন্তু এগুলো তারা কেন করে তা তারাই ভালো জানে। ভিডিওটি রেকর্ড করা হয়েছিল দুই হাজার উনিশ সালের ডিসেম্বরে। ভিডিওটিতে দেখা যায় দুইজন বন্ধু বিয়ের একটি অনুষ্ঠান থেকে গভীর রাতে বাইকে চেপে বাড়ি ফিরছিল, কিন্তু তারা দেখতে পায় ফাঁকা রাস্তায় একা একটি মেয়ে কোথাও যাচ্ছে। তখন তারা সেই মেয়েটির কাছে গিয়ে জিজ্ঞাসা করার চেষ্টা করে যে সে এত গভীর রাতে কোথায় যাচ্ছে, কিন্তু অদ্ভুত গড়নের সেই মেয়েটি তাদের কথার কোনো জবাব না দিয়ে রহস্যপূর্ণভাবে বিভিন্ন আকার ইঙ্গিত করতে থাকে।
वो ये कौन? रोक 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 गाड़ी रोक रोक रोक। कहाँ जा रहे हो इतने रात को?
হয়তোবা মেয়েটি ভূত প্রেত কিছুই ছিল না, কিন্তু তার আকার ইঙ্গিত বা আচরণ কোনো কিছুই স্বাভাবিক ছিল না।
एक बज रहा है अब। इतने रात को कहाँ जा रहे हो?
সমুদ্র তীরে কোনো ডেড বডি অথবা কঙ্কাল খুঁজে পাওয়া অসম্ভব কিছু নয়, কিন্তু আপনি যখন এমন কোনো প্রাণীর কঙ্কাল খুঁজে পাবেন যা এই পৃথিবীরই নয়, তখন আপনি কি বলবেন? এই ভিডিও করতে থাকা মানুষটি এমন কিছুই খুঁজে পেয়েছিল। সেই ব্যক্তি বেশ কিছুক্ষণ পর্যবেক্ষণ করার পর খেয়াল করে কঙ্কালটির নিচের অংশ ছিল মাছের লেজের মতো, কিন্তু উপরের অংশ ছিল ঠিক যেন মানব মস্তিষ্ক। আর এমন কোনো প্রাণী আমাদের পৃথিবীতে কখনো দেখা যায়নি। তবে অনেকে মনে করে থাকে এমন প্রাণী আমাদের পৃথিবীতে ছিল, যদিও জলপরী নিয়ে এখনো আমাদের মধ্যে অনেক কনস্পাইরেসি থিওরি বিদ্যমান।
প্রায় ব্যাখ্যাতীত বিভিন্ন ঘটনা ঘটে যা পরবর্তী সময়ে রহস্যে পরিণত হয়ে যায়, যেমনটা স্পেনের এই মেয়েটির সঙ্গে ঘটেছিল। ভিডিওতে দেখা যায় মেয়েটি তার রুমে থাকা আয়নাটি পরিষ্কার করতে করতে হঠাৎ করেই প্রত্যক্ষ করে সেই আয়নার সঙ্গে লেগে আছে অদ্ভুত দুইটি ফেস। প্রথমে সে মনে করে তার পরিবারের কেউ হয়তোবা তার সঙ্গে প্রাঙ্ক করছে, কিন্তু কিছুক্ষণ পর তার পরিবারের সমস্ত সদস্যরা তার পেছনে এসে দাঁড়িয়ে উত্তর দেয় তারা এটা করেনি এবং মেয়েটিকে সাবধান করতে থাকে। আয়নার ভেতর ছায়ামূর্তিটিকে যেভাবে দেখা যাচ্ছিল তাতে মনে হচ্ছিল আয়নার সামনে কেউ একজন দাঁড়িয়ে আছে, কিন্তু আসলে আয়নার সামনে কিছুই ছিল না। মেয়েটি আরো কিছুক্ষণ এটা বেশ ভালো করে প্রত্যক্ষ করতে থাকে, কিন্তু তারপরও তারা এটার কোনো রহস্য ভেদ করতে পারেনি। রেডিটে আপলোড হওয়া এই ভিডিওটিতে দেখা যায় বেশ রাতে একটি বাচ্চা স্লাইডের মজা নিচ্ছিল আর বাচ্চাটির বাবা ভিডিওটি রেকর্ড করছিল, কিন্তু পরবর্তীতে তারা প্রত্যক্ষ করে বাচ্চাটি স্লাইড করার সময় বাচ্চাটির ঠিক পেছনেই ছিল রহস্যময় এক ছায়া মানব। বাচ্চাটির বাবার মতে তারা যখন সেখানে গিয়েছিল তখন এই ধরনের কোনো কিছুই তারা দেখতে পারেনি, তবে যখন তারা বাসায় ফিরে ভিডিও দেখে তখন তারা অবাক হয়ে যায়। কিছু মানুষের নেশাই যেন থাকে বিভিন্ন স্টান্ট করা, কিন্তু কখনো কখনো যেসব স্টান্ট সে সকল মানুষকে মৃত্যুর দ্বার প্রান্তে নিয়ে যায়, যেমনটা ঘটেছিল এই স্টান্টম্যানের সাথে। এই ব্যক্তি জমে থাকা বরফের আস্তরণের উপর দুইটি গর্ত তৈরি করে, কারণ তিনি চেয়েছিলেন একটি গর্তের মধ্যে প্রবেশ করে সাঁতার কেটে দ্বিতীয় গর্তের মধ্যে দিয়ে উঠে যাবেন, কিন্তু অভিজ্ঞ সেই ব্যক্তি কোনো এক অজ্ঞাত কারণে দ্বিতীয় গর্তটা কোথায় আছে তার রাস্তা ভুলে যায়। সে বুঝতেই পারছিল না যে তাকে কোন দিক দিয়ে যেতে হবে। শরীরে ছিল না কোনো কাপড়, আর এখানকার তাপমাত্রাটা তো বুঝতেই পারছেন। প্রাণ বাঁচানোর জন্য তিনি ছটফট করতে থাকেন। উপরে থাকা তার বন্ধুরা যখন খুব ভালো করে বুঝতে পারে যে সে রাস্তা ভুলে গেছে, তারা তখন তাকে রাস্তাটি কোন দিকে তা বিভিন্ন আকার ইঙ্গিতে বোঝানোর চেষ্টা করতে থাকে, কিন্তু তিনি সেটা কিছুতেই বুঝতে পারছিলেন না। তখন তার বন্ধুরা প্যানিক হয়ে বরফের আস্তরণ ভাঙার বৃথা চেষ্টা করতে থাকে। তবে এই স্টান্টম্যান ছিলেন যথেষ্ট বুদ্ধিমান। সে নিরাপত্তার জন্য নিজের শরীরের সঙ্গে একটি সুতা বেঁধে রেখেছিলেন, আর পরবর্তীতে তাকে সেই সুতোটিকে ফলো করেই প্রাণে বাঁচতে হয়। ভাবতেই অবাক লাগে যে রহস্য মাঝে মধ্যে ক্রিকেট ম্যাচেও হানা দেয়। বেশ কিছু মাস আগে বাংলাদেশ বনাম জিম্বাবুয়ের সিরিজের দ্বিতীয় টি টোয়েন্টিতে সাইফুদ্দিন যখন ব্যাট করছিল তখন কোনো কারণ ছাড়াই মাঝখানের স্টাম্প পেছনের দিকে সামান্য হেলে গিয়ে স্টাম্পের উপর থেকে বেল পড়ে যায়। অবাক করা বিষয় হলো সেই মুহূর্তে ব্যাট স্টাম্প থেকে বেশ দূরে ছিল, এমনকি সেই সময়ে বলারও বল করেনি। এমন দৃশ্য দেখে কমেন্টারও বেশ চমকে ওঠে, আম্পায়ারও যেন দ্বিধাদ্বন্দ্বে পড়ে যায় যে সে আউট দিবে কিনা। অনেকে মনে করে থাকে সেই বেলটি বাতাসের কারণে পড়ে গিয়েছিল, তবে এমন রহস্যজনকভাবে বেল পড়ার ঘটনা সবাইকে অবাক করে দেয়।
ভিডিওটি ভালো লাগলে শেয়ার করতে পারেন এবং আপনি যদি এমনই রহস্য, রোমাঞ্চ, আনকমন আর ইন্টারেস্টিং ভিডিও দেখতে পছন্দ করে থাকেন এখনই সাবস্ক্রাইব করুন এবং পাশে রাখা বেল আইকনটি প্রেস করুন। তো দেখা হচ্ছে আগামী এপিসোডে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।